আজকে ডিউটিতে না ইয়ে দিলাম একটা ঘুম, ঘুম দেওয়ার পর উঠতে দেখি সাড়ে আটটা বাজে গেছে। বাইরে ভাই আমি বললাম ডাক দিলে না কে? সাধারণত আমি সাতটার পর পরই আসলে ছোটো বেড়ে ঘুরতে বাইরে যাই বা পরিবার লিয়ে ঘুরতে বাইরে যাই, বাট আজকে অতিরিক্ত আবহাওয়া খারাপ হওয়ার কারণে আম্মু আর আমার ডাক দিল না। কিন্তু আমার ঘোরার খুবই ইচ্ছা ছিল, আমার বাইরে হওয়ার খুবই ইচ্ছা ছিল। তারপরে কইলাম আটটা বাজুক আর নয়টা বাজুক, এখন একটু বারোটা দিয়ে ঘুরে ফুরে আসি। তা আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে Italy bus station. বাস স্টেশনে আইলে একটা জিনিস মিস করে, এটা হলো আমাদের দেশের খাবার দাবার। আমাদের দেশে বাস স্টেশনে গেলে দেখা যায় সাধারণত খাবার দাবার দোকানগুলোই বেশি, বিভিন্ন আচার বলতে পারেন, বিভিন্ন ওই মশলা জাতীয় খাবার, আমরা বানানি, পেয়ারা বানাই, এইসব বানানি বা ঝাল জাতীয় খাবার দাবার পাওয়া যায়।
দোকান
বাট ইতালির বাস স্টেশনে আইলে পাইবেন না কিছু, পাইবেন কতটি রাস্তার পাতা, আর যদি মানুষজন কুত্তা বিলাই লইয়ে যায় হেয়ার মলমূত্র, এছাড়া পাইবেন না ইতালিতে কিচ্ছু পাইবেন না এই বাস স্টেশনে। আমাদের দেশে বাস স্টেশনে কাহিনীটা ঠিক এরকম, বাসে উঠছি, ওঠার পরে আল্লাহ শরীর খারাপ লাগে, শরীর খারাপ লাগে, বাস যদি পরবর্তী কোনো জায়গায় থামে, পরবর্তী স্টেশনে যদি থামে, নামে কিছু খামু। এইসব দেশে বাইরে ভাই বাস স্টেশনে নামানোর পর কিছু পাই না। তারপর যদি মাথা ব্যথা থাকে, তারপর যদি শরীর খারাপ থাকে, ওইগুলো লইয়ে বাসায় যাইতে হয়। সো এইটাই হচ্ছে ইতালির বাস স্টেশনের একটা খারাপ দিক বলতে পারেন। অনেক জায়গায় থাকে, সব জায়গায় যে থাকতে হইবে কাহিনীটা ঠিক এরকম না, অনেক জায়গায় থাকে। ইতালিতে আসলে সব জায়গায় সব জিনিস পাইবেন না, যেই জায়গায় যেই জিনিস পাইবেন ওই জায়গায় ওই জিনিস পাইবেন। বড় বড় যে বাস স্টেশনগুলো আছে ওই সব জায়গায় বার বা বিভিন্ন রকমের ইতালির দোকানপাট থাকে, বাট বাংলা খাবার দাবারগুলো পাওয়া খুবই কঠিন। তারপরে আমরা বাস স্টেশন দেখাই ঠাইয়া এবার আমরা চলে এলাম ইতালির পোর্টে, বা বন্দর বলতে পারেন এই জায়গা। চারপাশে খালি বোট আর বোট, মাছের জাহাজ, এইসব জায়গায় প্রায় সময় হয়, কারণ রাস্তাটা খুবই ক্লিয়ার বা এই রাস্তার মধ্যে জনসংখ্যা মাঝে মাঝে একটু কম থাকে, যখনই আসলে কম থাকে তখনই আস্তে করে এই জায়গায় আইয়ে পড়ি। আর পরে আসলে সাইকেল চাই, অনেক সময় পুলিশ কন্ট্রোল বয় বা ওই দূরে তখন সিগন্যাল মিগনাল দেয় থামাইতে, এই জিনিসটা খুবই বিরক্তিকর লাগে, কারণ পুলিশে যখন ধরে তখন কলজাটার মধ্যে আসলে কাঁপাকাঁপি লাগিয়ে যায় যে আসলে আল্লাহ কোনটা জানি ধরিয়ে বয়। কারণ দুইজন নিয়ে নাকি এই সাইকেলে ভ্রমণ করা একদম নিষেধ। তা ছোটো ভাইয়ের লিয়ে ভ্রমণ করতে আসি, কোন দিন যে ধরা খাইয়ে যে একটা জরিমানা খাইয়ে আমি নিজেও কইতে পারি না। তো এই যে লাল আর ব্লু, এটার কাহিনীটা কি, ওই লালটার মধ্যে খালি সাইকেল চড়বে আর ব্লুটার মধ্যে মানুষ উঠবে। ব্লুওয়ালারা লালের মধ্যে যাইতে পারবে না, লালওয়ালারা ব্লুর মধ্যে যাইতে পারবে না। এটা হচ্ছে এই রাস্তার নিয়ম কানুন। তা এখন এই রাত বাজে প্রায় সাড়ে নটার উপরে। ছোট ভাই বালি নিয়ে খেলতে আসছে। এই সব জায়গায় আইলে ছোট ভাই বালি নিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। সাধারণত যখন নরম বালি থাকে, বালিটা আসলে খনন করিয়া বা বালিটার মধ্যে গর্ত করিয়া শান্তি পাওয়া যায়। বাবারে বাবা, জিনিসটা দেখে আসলে ডর লেগে গেছে। হঠাৎ করে আন্দার কন্দার এই সমস্ত জিনিস যদি চারপাশে সাইকেল, একজন সাধারণ মানুষ আর সাধারণ মানুষ থাকে না, হে আসলে অসাধারণ হয়ে যায়।
এক
পাইলাম একটা সিট, ওই এই যারা এই জায়গায় আসলে চাকরি করে, ওই যে সালবাতাস যোগ হয়, এরা আসলে জীবন রক্ষাকারী। ওই সাগরের মধ্যে যারা পরিয়ে ধরিয়ে যায়, বাঁশি বুসি বাজাইয়ে তারপরে বোট টোট লইয়ে দিয়ে সাহায্য করে। এক ওই ঘরের পাশে দিয়ে দুটো চেয়ার পরে রয়েছে, পরে ছোট ভাই এরম বই।
এরপরে
পাঁচটা মিনিট লেগে একলা সাগরের মধ্যে গেলাম গিয়ে, এই যে সাগরের মধ্যে দিয়ে রাস্তাটা আর কি পার হয়েছে, পার হয় না মানে সাগরের মধ্যে পর্যন্ত রাস্তাটা দিয়ে শেষ হয়েছে, যাতে যারা আর কি এই সাগরের মধ্যে যাইতে চায়, বাট বোট টোট কিছু নাই, পানির মধ্যে যাইতেছে না, হ্যাঁ গেলে গিয়ে রাস্তাটা ঠিকঠাক আছে। ওরে বাবা, গেছি পরে দুই মিনিট পরে ছাড়ছে বৃষ্টি। ওরে বৃষ্টি রে কেডা দেয়, তবে বৃষ্টিতে ভিজি না আর কি, বৃষ্টি এমন ভাবে পড়ে চোখের উপরে খালি পড়ে, হ্যাঁ পরে সাইকেল চালাইতে না, দৌড়াইতে দৌড়াইতে গেলাম গিয়ে বাসায়, যাওয়ার পর দেখি বৃষ্টি গেছে তাই আরে বৃষ্টি আবি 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 পাঁচটা মিনিট পরে আইতি বাসায় যাইতাম, নিরিবিলি করে পিঠে রুটি বানাইতাম, হ্যাঁ পরে বৃষ্টি বৃষ্টি আইতি নিরিবিলি শব্দ শুনতাম না, ঘুরতে যাওয়ার পরে ছাড়ছে বৃষ্টি, তো চাইছিলাম ভিডিওটা একটু বড় করবো, আর পারলাম না।
ঘোড়াটাই মিস।
দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই।